আসন্ন এডিসি নির্বাচনের ঠিক প্রাক্কালে রাজ্যে নয়া রাজনৈতিক সংগঠনের উত্থানে ইতিমধ্যেই পাহাড়ের রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এতদিন পাহাড়ের একচ্ছত্র আধিপত্য বিস্তার করত এ রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি তিপ্রা মথা। কিন্তু সেই তিপ্রা মথার আধিপত্য ইতিমধ্যেই খর্ব করার জন্য নতুন এক আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছে, তা হলো টিপিএসপি। বিজেপি দল থেকে বহিষ্কৃত নেত্রী তথা পাহাড়ের ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়ার নেতৃত্বে এই নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটেছে। দিক বিশেষজ্ঞরা বলছেন যে এই নয়া রাজনৈতিক শক্তি ইতিমধ্যেই বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রা মথার বিকল্প হয়ে উঠতে চাইছে। মথাকে দুর্বল করার এবং সময় সুযোগ বুঝে তিপ্রা মথা দলকে ভেঙে টিএসপিকে শক্তিশালী করার এক রাজনৈতিক ষড়যন্ত্র, এক রাজনৈতিক ছক ইতিমধ্যেই তৈরি হয়েছে রাজধানীতে। গোপন সূত্রে জানা যাচ্ছে যে পাহাড়ের অন্যতম শক্তি তিপ্রা মথাকে যদি দুর্বল করা না যায়, তবে এডিসির প্রশাসন তথা এডিসির ক্ষমতা দখল করা মোটেও সম্ভব হবে না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এডিসির ক্ষমতা যে রাজনৈতিক দলের হাতে থাকে, সেই রাজনৈতিক দলের হাতেই থাকবে রাজ্যের শাসন ক্ষমতার অন্যতম চাবিকাঠি। লক্ষ্য পূরণের জন্য রাজ্যের একটি জাতীয় দল ইতিমধ্যেই গোপন রাজনৈতিক ছলাকলা শুরু করে দিয়েছে এবং এই ক্ষেত্রে ব্যাপকভাবে হাওয়া দেওয়া হচ্ছে পাহাড়ের নব্য শক্তি টিপিএসপিকে তথা পাতালকন্যা জমাতিয়াকে। পাতালকন্যা জমাতিয়াকে সামনে রেখে তিপ্রা মথাকে ভেঙে টুকরো টুকরো করার নয়া রাজনৈতিক পরিকল্পনা ইতিমধ্যেই রাজধানীতে শুরু হয়েছে। রাজ্যের একটি জাতীয় দলের পাহাড়ি সংগঠনের ব্যানারে টিপিএসপিকে ইতিমধ্যেই মদত দেওয়া শুরু হয়ে গিয়েছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দলে বুবাগ্রার বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ রয়েছে। সে সঙ্গে এডিসি প্রশাসন এডিসি এলাকার উন্নয়নের ক্ষেত্রে সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়ে গেছে। এই পরিস্থিতিকে কাজে লাগিয়েই টিপিএসপিকে সামনে রেখে তিপ্রা মথাকে ভেঙে টুকরো টুকরো করার পরিকল্পনা করা হচ্ছে। তিপ্রা মথা যত দুর্বল হবে, ততই লাভবান হবে ওই জাতীয় দলটি, কারণ একদিকে থাকবে তিপ্রা মথা, অন্যদিকে থাকবে টিপিএসপি। এই উভয় রাজনৈতিক দলের রাজনৈতিক কোন্দলের ফলে, রাজনৈতিক লড়াইয়ের ফলে, ভোট ভাগাভাগির ফলে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে ব্যাপক প্রভাব পড়বে এবং এই উভয় আঞ্চলিক শক্তির লড়াইয়ের মাঝখানে এই জাতীয় দলের ব্যাপক উত্থান ঘটবে। তার জন্য ওই জাতীয় দলের পাহাড়ি সংগঠনটি ইতিমধ্যেই রাজনৈতিক কৌশল অবলম্বন করতে শুরু করে দিয়েছে এবং রাজধানী থেকে ইতিমধ্যেই ব্যাপক সংখ্যায় রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই পাহাড়ের অন্দরে কন্দরে চষে বেড়াতে শুরু করে দিয়েছেন। এই রাজনৈতিক কলাকৌশল যদি সফল হয়, তবে নিশ্চিতভাবে বলা যায় যে অচিরেই পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রা মথা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এবং এই তিপ্রা মথা দলকে ভেঙে টুকরো টুকরো করার যে নীল নকশা ইতিমধ্যেই রাজধানীতে শুরু হয়েছে, এই রাজনৈতিক দলটি এডিসি এলাকায় দীর্ঘদিন ধরেই ক্ষমতার স্বাদ ভোগ করেছিল এবং রাজ্য প্রশাসনের স্বাদও ভোগ করেছিল। তাই এবার চাইছে কন্যা জমাতিয়াকে কাজে লাগিয়ে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে দুর্বল করে আবারও পাহাড়ের শক্তি করায়ত্ত করতে। এই রাজনৈতিক কৌশল, এই রাজনৈতিক ছলাকলা সফল হবে কিনা তা নির্ভর করবে এডিসি এলাকার তিপ্রাসা ভোটারদের সিদ্ধান্তের উপর।